আমাদের সংসারের জন্য খুবই প্রয়োজনীয় কিছু জিনিসপত্র দেখাবো আজকে আপনাদেরকে, যে মেলাতে গেলে কম দামে এই জিনিসপত্রগুলো পাওয়া যাবে। তো এই মেলার লোকেশনটা আমি একটু পরে বলে দেব। তো প্রথমে আমি কিছু সিরামিক্সের কালেকশান দেখাচ্ছি, খুবই সুন্দর এই সিরামিক্সের কালেকশানগুলো। তো এই কাপগুলো আপনারা দেখে শুনে যেটা পছন্দ হবে সেটাই কিনতে পারবেন। এখানে সব ধরনের কাপ, মগ, বাটির সেট সব কিছুই পাওয়া যায়। আপনারা দাম দর করে এখান থেকে কিনতে পারবেন। তো মার্কেট থেকেও অনেকটা কম দামে এটা এখান থেকে কিনতে পারবেন। দাম দর করে আপনারা নিতে পারেন, যার যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নিতে পারেন। তা আমি সব কিছুর দামটা আসলে বলতে পারছি না। এই বাটিগুলো মাত্র দেড়শো টাকায় পাবেন। কিছু জিনিসের দাম আমি বলতে পারবো, কিছু জিনিসের দাম বলতে পারবো না। আপনারা এখানে আসি দাম দর করে নিতে পারেন। এখন যে কালেকশানগুলো দেখাচ্ছি এগুলা খুবই সুন্দর, কম দামে পেয়ে যাবেন। এই বাটি সেটটা মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন, ছয়টা বাটি। সুন্দর গ্লাসটা মাত্র সত্তর টাকা পেয়ে যাবেন। এই আইসক্রিমের বাটিগুলো ছয়টা মাত্র চারশো টাকা। আর এই মগটা মাত্র দুশো টাকা পেয়ে যাবেন। সুন্দর এই বাটিটা মাত্র দেড়শো টাকা পেয়ে যাবেন। এখন যে প্লেটগুলো দেখাবো এগুলো প্রতি পিস মাত্র দুশো টাকা। খুবই সুন্দর এই কালেকশানগুলো। এখানে ফুটপাত মেলা হলেও খুবই সুন্দর সুন্দর ইউনিক জিনিসগুলো পাওয়া যাবে। তো আমি বলে রাখছি, এখানে কোনো অনলাইনে সেল হয় না। এই জিনিসপত্রগুলো কিনতে হলে এই মেলাতে আসতে হবে। এখন যে কালেকশানগুলো দেখাবো খুবই সুন্দর। মেকআপ ব্রাশ রাখার এই ঝুড়িটা মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন। দেখে শুনে অনেক ডিজাইনের আছে এই ঝুড়িগুলো। এখানে আরও অনেক কালেকশান আছে, খুবই ইউনিক ইউনিক জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন এই মেলাতে। এই মেলাটা প্রতি শুক্রবার নয়টা থেকে রাত আটটা পর্যন্ত বসে। সংসারের যাবতীয় জিনিসপত্রগুলো এই মেলাতে পাওয়া যায়। এই চামচগুলা, ছাঁকনির চামচ, এগুলা পেয়ে যাবেন একশো থেকে দেড়শো টাকার মধ্যে। খুবই সুন্দর এই চামচগুলা। এই চামচগুলা পাচ্ছেন মাত্র ষাট টাকা করে। সব ধরনের চামচ এই দোকানে পেয়ে যাবেন। এখানে গোল্ডেন কালারের এই চামচগুলো প্রতি পিস বিশ টাকা করে। এখন দেখাবো ননস্টিকের কিছু কুকারিজ আইটেম। তো এখানে দেখে শুনে কিনতে হবে, ভালো খারাপ সব ধরনের জিনিস পাওয়া যায়। তো আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। তো এখন আমি দেখাবো এই গ্লাসের স্ট্যান্ডটা মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। তো এখন দেখাবো মাত্র বিশ টাকা করে এই প্লেটগুলো পেয়ে যাবেন। বাটি, প্লেট দশ টাকা, বিশ টাকা। এখানে এই দোকানে সব ধরনের এই জিনিসগুলো পাওয়া যায়। এখন আমি বলে দিচ্ছি এই মেলাটা কোথায় বসে। এটা বসে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে, প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত থাকে এই মেলাটা। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের উৎসাহ পেলে এমন আরও ভিডিও বানানোর চেষ্টা করব।
যে কালেকশানটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, বড় ছোট দুই তিন ধরনের আছে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা থেকে পঞ্চাশ টাকায়। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আল্লাহ হাফেজ।